অনেকে ভালো মানের পোনা খুঁজতেছেন কিন্তু ভালো মানের পোনা পাচ্ছেন না। অনেকে ভালো মানের পোনা দিন দিন অনলাইন মার্কেট থেকে পোনা কিনে প্রতারিত হচ্ছেন, ভালো মানের সঠিক মানের পোনা পাচ্ছেন না। রূপালী মৎস্য হ্যাচারিতে আপনারা ভালো মানের পোনা যদি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের tilapia tiger super monosex tilapia. এই তেলাপিয়া খাই কম বাড়ে বেশি। উন্নত মানের বুট মাছ দানা আমরা ডিম সংগ্রহ করি। ডিম থেকে ভালো করে সুন্দর করে হ্যাচিং এনে ফোটানোর পরে 72 ঘন্টার মধ্যেই পোনাগুলো স্লিপে রূপান্তরিত হয়। এই সিমে রূপান্তরিত হওয়ার পরে এটাকে 28 দিন হরমোন ট্রিটমেন্ট করে থাকি এবং সম্পূর্ণ আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবেন আমরা কিভাবে উন্নত মানের বুট মাছ থেকে ডিম সংগ্রহ করি, ডিম থেকে পোনা উৎপাদন কিভাবে করি সেটাও কিন্তু আপনাদের ভিডিওর মধ্যে দেখানো হচ্ছে। এরকম করে আমরা 28 দিন হরমোন ট্রিটমেন্ট করি। হরমোন মিশ্রিত খাবারগুলো কিভাবে আমরা পুকুরে ব্যবহার করি সেই বিষয় বিস্তারিত আজকের ভিডিওর মধ্যে থাকবে। আপনারা যদি টাইগার সুপার মনোসেক্স পোনা কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ। অনেক ভালো ভালো কোম্পানি থেকে পোনা নিয়েছেন কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছেন না। এবার চিন্তা করতেছেন আমাদের কথার উপর বিশ্বাস করে এবং আস্থা রেখে একবার মনোসেক্স তেলাপিয়ার পোনা চাষ করেন, দেখেন ইনশাল্লাহ। বারবার বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের কোম্পানি নিচ্ছেন, অবশ্যই আমাদের কাছ থেকে পোনাগুলো নিয়ে ভালো একটা রেজাল্ট পাবেন। আপনি তো মাছ চাষ করতেছেন, আপনি চিন্তা করতেছেন আমি অনলাইন থেকে পোনা কিনবো, অবশ্যই আমাদের কাছ থেকেও আপনি পোনাগুলো কিনতে পারেন। আমাদের প্রতিনিধি আপনাদের কন্টিনিউ যোগাযোগ করবে এবং আপনাদের মাঠ পর্যায়েও আমাদের আপনার ওখানে লোক আমরা পাঠাবো। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। খামারিদের রাস্তা রূপালী মৎস্য হ্যাচারির মাছের পোনা।